গল্পের নাম তাওবার উপহার, হাশিমের বদলে যাওয়া জীবন। ভূমিকা: বসরা শহর ছিল তখন ইসলামী জ্ঞানের এক মহান কেন্দ্র। এখানে বহু আলেম, তাপস ও সাধক বাস করতেন। কিন্তু এই পবিত্র শহরেই একজন ধনী ব্যক্তি ছিলেন, যার নাম হাশিম। যদিও তার দুনিয়ার সম্পদ ছিল অনেক, কিন্তু জীবন ছিল গুনাহে ভরা। হাশিমের জীবন। হাশিম ছিলেন একজন ব্যবসায়ী, যার ব্যবসা ছিল সুদভিত্তিক। দিনের বেলা তিনি ব্যবসা করতেন আর রাতে বন্ধুদের নিয়ে মদ্যপান, জুয়া ও গানের আসরে সময় কাটাতেন। তার বাড়িতে সব ধরনের বিলাসিতা থাকলেও হৃদয়ে ছিল অশান্তি। তার স্ত্রী ফাতেমা একজন পরহেজগার ও ধৈর্যশীলা নারী ছিলেন। তিনি প্রায়ই রাতের বেলা উঠতেন তাহাজ্জুদের নামাজ পড়তে এবং স্বামীর হেদায়াতের জন্য কাঁদতেন। ফাতেমার দোয়া। প্রতিদিন রাতে ফাতেমা আল্লাহর দরবারে কাঁদতেন, হে আল্লাহ, আপনি আমার স্বামীকে হেদায়েত দিন। সে আপনার পথ ভুলে গেছে, তাকে আপনার রহমতের ছায়ায় ফিরিয়ে নিন। অনেকেই তাকে বলেছিল, তোমার স্বামীর কোনো পরিবর্তন হবে না। কিন্তু সে বিশ্বাস হারায়নি। পরিবর্তনের রাত। এক রাতে হাশিম খুব বেশি মদ খেয়ে বাসায় ফেরে। ফাতেমা তাকে পানি দিতে গিয়ে আবারও অনুরোধ করে, দয়া করে আর গুনাহ করবেন না। আপনি জানেন না মৃত্যু কখন আসবে। হাশিম প্রথমে বিরক্ত হয়, কিন্তু তখন তার চোখ পড়ে ঘরের দেয়ালে ঝুলানো একটি ক্যালিগ্রাফির দিকে। সেখানে লেখা ছিল কোরআনের এই আয়াত, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি সীমা অতিক্রম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হজ না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার ৩-৯-৫-৩। এই আয়াত হাশিমের হৃদয়কে ভেঙে দেয়। সে চুপচাপ বসে পড়ে, চোখে পানি চলে আসে। সে ভাবে, আল্লাহ এতবার আমাকে সুযোগ দিয়েছেন আর আমি বারবার তা নষ্ট করেছি। তাওবা ও বদলে যাওয়া জীবন। সেই রাতেই হাশিম অজু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে পড়ে। সে আল্লাহর সামনে কাঁদে, হে আল্লাহ, আমি অপরাধী, আপনি আমাকে ক্ষমা করে দিন। সে আন্তরিকভাবে তাওবা করে এবং প্রতিজ্ঞা করে আর কখনও গুনাহ করবে না। পরদিন সে তার বন্ধুদের ডেকে জানিয়ে দেয়, আজ থেকে আমি আর এই জীবন চালাতে পারব না। আমি এখন থেকে হালাল পথে চলব। ব্যবসায় সুদ বাদ দিয়ে হালাল পণ্য নিয়ে কাজ শুরু করে। মদের বোতলগুলো ভেঙে ফেলে। গরিবদের মাঝে দান করতে শুরু করে। নামাজ পড়ে নিয়মিত। এলাকার সবাই অবাক হয়। সমাজে প্রভাব। হাশিমের এই বদলে যাওয়া দেখে অনেকেই অনুপ্রাণিত হয়। যারা আগে তার সঙ্গী ছিল, তারাও পরিবর্তনের কথা ভাবতে শুরু করে। কেউ কেউ তাওবা করে, কেউ নামাজে ফিরে আসে। বসরার সেই এলাকায় একটা নতুন পরিবেশ তৈরি হয়। শেষ কথা, বছর কয়েক পর হাশিম ইন্তেকাল করেন। তাকে সবাই তাওবার পথিক নামে মনে রাখে। তার স্ত্রী ফাতেমা তখন বলে, আমি জানতাম আমার স্বামীর হৃদয়ে এখনও ইমানের আলো জ্বলছে। আল্লাহ শুধু তাকে ডাক দিতেই চাচ্ছিলেন। এই গল্প থেকে শিক্ষা, আল্লাহর রহমত সীমাহীন, যত বড় গুনাহ হোক, আন্তরিক তাওবা করলে আল্লাহ তা ক্ষমা করে দেন। একজন মানুষের পরিবর্তন একটি সমাজ বদলে দিতে পারে। দোয়া কখনো বিফলে যায় না। ফাতেমার দোয়া ছিল তার স্বামীর হেদায়াতের চাবি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।